আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমার মেয়ের জন্মদিন, একটা ডাবের পুডিং বানাবো। ডাবটা ভালো করে কেটে নিব। কেটে 2 চামচ আগার আগার পাউডার দিয়ে চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এখন একটা বাটিতে জমিয়ে নিব। পুডিংটা হয়ে গেছে, কি সুন্দর দেখেন। আজকে প্রথম বানিয়েছি আমি, এর আগে কখনো বানিয়ে নি। কেকটা আমার জায়ের মেয়ে বানিয়ে দিয়েছে, আমার মেয়ের জন্মদিন, এর জন্য বড় জায়ের মেয়ে। সুন্দর হয়েছে কেকটা, মজাও হয়েছে। এই যে মেয়ে আর ছেলে, সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য। দেখতে দেখতে মেয়েটা বড় হয়ে গেল। তেমন কিছুই করিনি, ছোটোখাটো করে। জন্মদিন করা ভালো না, কিন্তু মেয়েটা বোঝে না। মেয়েটা বলে কেন করবা না, তাই ওকে একটু রান্না করে খাইয়েছি, আর কাউকে বলিনি। ওরা একটু দুষ্টামি করছে। কেকটা খেয়েছে, এখন পুডিংটা কেটে খাবে। আমার ছেলে মেয়ের কেক অনেক পছন্দ, জন্মদিন না হলেও কেক এনে খায়। ওর বাবাকে বলবে একটা কেক এনে দাও। পুডিংটাও অনেক মজা হয়েছে। এই প্রথম বানিয়েছি আমি ডাবের পুডিং।
ওর বাবাকে খাইয়ে দিল, আমি একটু মেয়েকে খাওয়াইয়ে দিলাম। মেয়েটা অনেক খুশি হয়েছে। আসলে আমার ছেলে কিছু বলে না, কিন্তু মেয়ে অনেক কথা বলে, বাবার সাথে এটা লাগবে ওইটা লাগবে, কিন্তু ছেলে কিছু বলে না। মেয়েরা একটু চালাক বেশি হয়, মেয়ে বাবার আদরের হয়। একটু খাপসা বানিয়েছি মেয়েকে সারপ্রাইজ দেওয়ার জন্য। দেখেন চোখ খুলে কি খুশি হবে। অনেক খুশি হয়েছে মেয়ে। আসলে ছেলে মেয়ে খুশি হলে মা বাবার খুশি। ছেলে মেয়েকে যে আদর না করে মা বাবা কিন্তু ওই জায়গায় যায় না। ছোট বাচ্চা হলে কি হবে, অনেক কিছু বোঝে। সন্তানের জন্যই সব কিছু, ভালোবাসা।
আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।